এখানে কিন্তু আমি কোনো চাপতেছি না, অটোমেটিকলি কিন্তু পানি উঠতেছে। হ্যাঁ, তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পিছনে দেখা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ, হঠাৎ একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম।
এই যে রাস্তা, এই যে অটো।
এখানে দেখেন চাপকল দিয়ে অটোমেটিকলি পানি পড়ছে। দেখুন কিভাবে পানি পড়ছে। হ্যাঁ, এক অলৌকিক বিষয়। এটা 24 ঘন্টা পরে না, এখানে স্থানীয় ড্রাইভার উনি আমাদেরকে পরে বলতেছে যে এটা এরকম ভাবেই পড়তেই থাকে পানি। বিষয়টা চিন্তা করে ভাবতেছেন, আমাদের কিছু কিছু জায়গায় পানি উঠে না, আর এখানে অটোমেটিকলি এভাবে পানি উঠতেছে। চাপকল আছে, অটোমেটিকলি মোটরের মতো এই যে পানি পড়তেই আছে, পড়তেই আছে। এখানে কিন্তু আমি কোনো চাপতেছি না, অটোমেটিকলি কিন্তু পানি উঠতেছে। হ্যাঁ, এটা সত্যি এক। আর পানি কিন্তু প্রচুর ঠান্ডা, ঝর্ণার পানি যদি আপনারা দেখে থাকেন এরকম পানি আর কি, প্রচুর ঠান্ডা। এটা লোকেশন হচ্ছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলায়, হ্যাঁ উপজেলায় অবস্থিত। এটা চাম্বল, চাম্বল নামক গ্রাম না, চাম্বল
চাম্বল চাম্বল
হুম।
গ্রামে। হ্যাঁ, এই দেখেন এরকম অলৌকিক ঘটনা।
বাণীগ্রাম।
হ্যাঁ।